নিজের জীবনসঙ্গীর সাথে কথায় কথায় ঝগরা-অশান্তি লেগেই আছে, মনে মনে ভাবছেন যে সারাটা জীবন এভাবে কাটাবো কি করে? তাহলে দেখুন আমাদের আজকের এই ভিডিওটি। কেননা জীবনে সঠিক জীবনসঙ্গী পেয়েছেন কিনা তা সহজেই বুঝে যাবেন। জীবনে চলার পথে সঙ্গী সকলেরই প্রয়োজন, কারণ একাকী জীবন কাটানো ভীষণ কষ্টকর। কিন্তু কেবল সঙ্গী হলেই হবে না, বেশি জরুরি হচ্ছে জীবনে সঠিক সঙ্গী পাওয়া। নইলে সুখের বদলে দুঃখের পরিমাণটাই জীবনে বেশি থাকবে। তাই তো ভালো সম্পর্ক গড়ার জন্য সঠিক জীবন সঙ্গী নির্বাচনের গুরুত্ব অনেক। অন্যদিকে আপনার জীবন সঙ্গী আছে, কিন্তু আপনি সঠিক মানুষ বাছাই করেছেন কিনা সেটা সহসা বোঝা যায় না। পরে যখন বুঝি তখন আর ফিরে আসার পথ খোলা থাকে না। তাই আগেভাগেই জানার চেষ্টা করুন সঠিক জীবনসঙ্গী পেয়েছেন কিনা। চলুন তবে জেনে নেওয়া যাক এমন কিছু বিষয় সম্পর্কে যা আপনাকে বুঝতে সহায়তা করবে যে আপনি সঠিক জীবনসঙ্গী পেয়েছেন কিনা। প্রতিদিনই তার সম্বন্ধে নতুন কিছু জানছেন, আর এই বিষয়গুলি আপনাকে বেশ আনন্দ দিচ্ছে। এমনকি তার সম্বন্ধে নতুন কিছু জানার আগ্রহ আপনার দিন প্রতিদিন বেড়েই চলেছে। এমন যদি হয় তাহলে আপনি সঠিক সঙ্গী খুঁজে পেয়েছেন। আপনারা দুজনেই আলাদা স্বভাবের, তবুও আপনার মনে হচ্ছে আপনারা একই রকম। এর কারণ আপনি তার সব বিষয় মন থেকে মেনে নিয়েছেন, কারণ আপনি তার সঙ্গে নিজের জীবন কাটাতে চান, তাকে কোনোভাবেই হারাতে চান না। দুজনের মতের অমিল থাকলেও দুজনেই সেগুলি সামলে নিচ্ছেন। সঙ্গী আপনার সঙ্গে বাকি জীবন কাটাতে চায়, সেটা শুনলে বুঝবেন তিনি আপনাকে কোনোভাবেই হারাতে চান না। অনেকেই আছেন প্রেম করেন ঠিকই, কিন্তু বিয়ে করতে চান না। যাদের এমন স্বভাব আছে তাদের কাছ থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। কোনো কিছুর জন্য তিনি আপনাকে কোনো ধরনের চাপ দেন না, হয়তো আপনাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কোনো চাপ দিয়ে কাজটি আদায়ের চেষ্টা করেন না। এমন সঙ্গী পাওয়া খুবই কষ্টের। আর আপনার সঙ্গী যদি এমন হয় তাহলে বুঝবেন তার থেকে সঠিক জীবনসঙ্গী আপনি আর খুঁজে পাবেন না। আপনার কাছ থেকে তিনি কোনো কিছু লুকোনোর চেষ্টা করেন না। এই লক্ষণ দেখলেই বুঝে যাবেন আপনি সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন, কারণ মানুষ তার কাছ থেকে কিছু লুকোয় না যাকে সে সত্যিই ভালোবাসে। সঙ্গীর সঙ্গে থাকলে আপনার কখনো বিরক্ত লাগে না, তার সবকিছুই আপনার ভালো লাগে, এমনকি আপনার সঙ্গও তার ভীষণ পছন্দের। সঙ্গীর সঙ্গ উপভোগ করলে বুঝবেন সঠিক সঙ্গী খুঁজে পেয়েছেন। Bureau report, doctor time.